একুশে জুলাই সফল করতে সিঙ্গুর বিধানসভা সিঙ্গুর পঞ্চায়েত সমিতি এলাকায় একটি সভার আয়োজন করা হয়েছিল স্থানীয় বিধায়ক ও মন্ত্রী বেচারাম মান্নার উদ্যোগে। দলের সমস্ত কর্মী সমর্থকদের নিয়ে এই বৈঠক থেকে একুশে জুলাই সমাবেশে এবার সিঙ্গুর থেকে রেকর্ড পরিমাণ লোক ধর্মতলায় যাবে বলে দাবি বেচারাম মান্নার। কারণ এবার চারিদিকে তৃণমূলের জয় জয়কার, তার বিজয় উৎসব বলা যেতে পারে এই একুশে শহীদ দিবস উদযাপন।
প্রস্তুতি সভা করলেন, কি বলবেন?
দেখুন, একুশে জুলাই আমাদের কাছে অত্যন্ত আবেগের এবং একুশে জুলাই একদিকে যেরকম ইতিহাসকে স্মরণ করে দেয়, আবার একুশে জুলাই আমাদের নেত্রী সারা বছরের রাজনৈতিক বার্তা দেয়। তাই এই একুশে জুলাইয়ের সমস্ত কর্মী সমর্থককে কলকাতায় আমরা নিয়ে যাই এবং প্রতি বছরই তার একটা প্রস্তুতি মিটিং থাকে একুশে জুলাই, যাতে এবারে এবারে জয় হচ্ছে ঐতিহাসিক জয়। একদিকে লোকসভা নির্বাচনের ব্যাপক জয়, আবার উপনির্বাচনে ব্যাপক সাফল্য। তাই এই জয়কে উপভোগ করার জন্য এবং একুশে জুলাই সহ সিঙ্গুর, নন্দীগ্রাম, নেতাই, নানুর যে সিপিএমের হাতে যে খুন হয়েছিল কর্মীরা, তাদের প্রতি যেরকম শ্রদ্ধা জানাতে আমরা যাই, এবারও যাব। এবং আজকের সেই জয় সেই শহীদদের উদ্দেশ্যেই একুশে জুলাই উদযাপন করা হবে, উৎসর্গ করা হবে।
মানে কি রকম যাবে এখান থেকে?
আমরা সিঙ্গুর থেকে টার্গেট রাখছি পনেরো হাজার কর্মী সমর্থক নিয়ে আমরা হাজির হব কলকাতায়।
মানিকচন্দ্র দাসকে আহ্বান জানাচ্ছি।
কংগ্রেসের ডাকে আগামী একুশে জুলাই ধর্মতলা চলো তার আহ্বানে প্রস্তুতি সভা যে ডাকা হয়েছে, এই সভায় উপস্থিত রয়েছেন আমাদের অভিভাবক প্রাক্তন।